রাধামাধব মন্দির দর্শন করে আমরা চললাম মতিঝিল পার্কে। মন্দিরের দিক থেকে এখন খুব সুন্দর নতুন ব্রিজ তৈরি হয়েছে নদী পার করার জন্য। মতিঝিল বিশাল বড় ঘোড়ার জুতোর আকৃতির একটি হ্রদ। এটি তৈরি করেছিলেন নবাব আলীবর্দী খানের জামাতা নবাব নওয়াজিস মুহাম্মদ খান তার প্রিয়তমা স্ত্রী ঘসেটি বেগমের জন্য। সেখানে তার বিশাল পাথরের তৈরি প্রাসাদ ছিল, মসজিদ ছিল। আজকে সেগুলি মাটির গর্ভে তলিয়ে গেছে। মতিঝিল এখন জাতীয় গুরুত্বের সুরক্ষিত স্মৃতিস্তম্ভ। আসল চিত্র মতিঝিল পার্কের। প্রাসাদ, মসজিদ তখন কেমন দেখতে ছিল সেটি বোঝানোর জন্য দিলাম। আমরা প্রথমে টিকিট কাটলাম 30 টাকা করে। এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। বিশাল গেট দিয়ে ঢুকেই প্রথমে দেখলাম মীর মদনের কামান। এক সময় ওলন্দাজ সরকারের পক্ষ থেকে এই বিশাল কামানটি নবাব আলীবর্দী খাঁকে উপহার দেওয়া হয়েছিল। সিরাজের বিশ্বস্ত সেনাপতি মীর মদন এই কামানটি ব্যবহার করতেন। আসল কামানটি রাখা আছে হাজারদুয়ারি প্রাসাদের সংগ্রহশালায়। মতিঝিল সম্পর্কে কিছু লেখা আছে এই পাঁচিলের গায়ে। এটি মুর্শিদ কুলি খাঁ, সম্রাট ঔরঙ্গজেব তাকে গভর্নর এবং বাংলার দেওয়ান হিসেবে নিযুক্ত করেছিলেন। তিনি এই মুর্শিদাবাদের নামকরণ করেছিলেন। আমরা চললাম পার্কের দিকে।
এটি আম্রকুঞ্জ। আর রাস্তার অপর দিকে শিশু উদ্যান, সেখানে টয় ট্রেন, দোলনা, অনেক কিছুর ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য। মতিঝিল পার্ক মুর্শিদাবাদের একটি জনপ্রিয় গন্তব্য, যা বৃহৎ সবুজ এলাকা, বিভিন্ন গাছ, প্রাণবন্ত এবং রঙিন ফুলের গাছে সাজানো সমৃদ্ধ মুর্শিদাবাদ, যা ইতিহাসের ছোঁয়ায় পূর্ণ। সন্ধ্যার পরে পার্কের চারপাশের আলো পর্যটকদের একটি দুর্দান্ত সময় কাটাতে দেয়, যার সাথে একটি লাইট অ্যান্ড সাউন্ড শো থাকে। মুর্শিদাবাদের ঐতিহাসিক স্পটগুলির জন্য পর্যটকদের এই পার্কটি পরিদর্শন করা উচিত, কারণ এটি মুর্শিদাবাদের নবাবী ঐতিহ্যের সাথে সবুজ পরিবেশের সংমিশ্রণ এবং হ্রদের বিনোদনের স্থান। এটি বৃত্তাকার উদ্যান। শীতের সময় বাচ্চাদের নিয়ে, ফ্যামিলি নিয়ে সময় কাটানোর খুব সুন্দর জায়গা। এই বিশ্ব বাংলা বটি মাঝখানে তৈরি করা আছে পার্কের, তার পাশ দিয়ে চলে গেলাম দেখতে দেখতে। শীতের সময় এখানে ফুলে ভরা থাকে, শীতকালে আসলে খুব ভালো লাগবে। তার পাশ দিয়ে অনেকটা যাওয়ার পর চোখে পড়ল সরকারি কটেজগুলি।
এখানে সরকারি কটেজগুলি খুব সুন্দর দেখতে, থাকার ব্যবস্থাও খুব ভালোই রয়েছে। কটেজগুলির পিছনেই ঝিল দেখা যায়। এখানে শেষের দিকে রয়েছে কিছু মূর্তি ঝিলের পাশেই। নবাবী আমলে ব্যাপক মুক্তো চাষ করা হতো এই ঝিলে, সেখান থেকে নামকরণ হয়। ঝিলটি সোনালি রঙের মুক্তো তোলার জন্য বিখ্যাত ছিল। এখন এখানে বোটিংয়ের ব্যবস্থাও আছে। এই মতিঝিল পার্কের প্রাসাদে বসেই এক সময় নবাব সিরাজউদ্দৌলাকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র শুরু হয় তার খালা ঘসেটি বেগমের সাথে। তারপর হয় যুদ্ধ। আজ শুধুই ইতিহাস। বন্ধুরা, মুর্শিদাবাদ আসলে অবশ্যই দেখে যেও এই পার্কটি। আর আমার ব্লগটি ভালো লাগলে শেয়ার, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।
নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে পরের ব্লগে।